আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বেসিক্যালি আজকের ভিডিও শিরোনামটা হচ্ছে আপনার সন্তানকে কীভাবে আর্থিকভাবে স্মার্ট করবেন। আমরা অনেকেই চিন্তা করি যে আসলে ফিন্যান্স হচ্ছে বড়দের টার্মস, টাকা পয়সার ব্যাপার সব বড়রা বুঝবে। কিন্তু আসলে বিষয়টা অনেকটা ওরকম না। বিষয়টা হচ্ছে যে একটা বাচ্চাকে ছোটবেলা থেকে কিছু ফিন্যান্সিয়াল টার্মসের জন্য অবশ্যই শিক্ষা দেওয়া উচিত। আদারওয়াইজ টাকা পয়সার ব্যাপারে যদি বাচ্চাকে ছোটবেলা থেকে না বুঝতে দেওয়া হয়, বড় হলে সে দেখা যায় যে টাকা পয়সা কন্ট্রোল করতে পারতেছে না। তার কাছে যখন অনেক বেশি টাকা আসতেছে, অথবা দেখা যায় যে টাকা পয়সা যখন পাচ্ছে তখন সে নেগেটিভ কোনো পারপাসে ইউজ করতেছে। তো দুইটা ব্যাপারেই তাকে এমনভাবে বুঝতে না দেয়া দিয়ে খেলার ছলে আপনাকে তাকে শেখাতে হবে। তো এই বিষয়টা নিয়েই আলোচনা করব। সুতরাং ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। আচ্ছা, সকলেরই তো খেয়াল আছে যে আমাদের ছোটবেলা গরমে ব্যবসা অবস্থা, তাও ফ্যান বা এসি চালানো নিষেধ, এই যে বিল বেশি আসতে পারে। কারণ মা বলতেন শিখে নাও গরমে কীভাবে টিকে থাকতে হয়। তখন খুব রাগ লাগতো, কিন্তু এখন বুঝি এরা শুধু গরমে টিকে থাকার শিক্ষা ছিল না, ছিল অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণের শিক্ষা। আমার বা মা বলতেন এই জিনিসটা খুব দামি, পছন্দ হইতেই পারে, but avoid it if it is not essential. মানে অ্যাভয়েড করাই উচিত যতক্ষণ পর্যন্ত তোমার এটা প্রয়োজন হবে না। ওইসব আমরা অর্থনৈতিক অভ্যাস ভিত্তি গঠন করেছে। আর হ্যাঁ, শক্ত বার্তা ছিল কোনো রকম এনার্জি ওয়েস্ট করা যাবে না, তা হোক বিদ্যুৎ, টাকা বা সময়। বাঁচিয়ে নিজের উন্নয়নের বিনিয়োগ করাই বুদ্ধিমানের কাজ। এটা আমরা সবাই বুঝি, কিন্তু আসলে হয়ে ওঠে না অনেক সময়। তারপর আসে জিনিসপত্র কেনার কৌশল। এখানে বাচ্চাদের অবশ্যই একটা শিক্ষা দেওয়া উচিত যে জিনিসপত্র কীভাবে কিনতে হয়। এই সন্তানের শেখান দামে না মানে বিশ্বাস বিশ্বাস করতে। অনেক সময় দেখা যায় যে চকচক জিনিস দেখে আমরা কিনে ফেলি। এই বা আমার ধরেন ক্লাস টেনে পড়ে একটা ছেলে একটা জিনিস বা মেয়ে একটা জিনিস পছন্দ হচ্ছে, চকচক করতেছে বা সুন্দর লাগতেছে দেখতে, তাই কিনে ফেললো, বাট এটা সাস্টেনেবল হলো না। এই জিনিসটা অবশ্যই ছোটবেলা থেকে একটু শেখানো উচিত যে শুধুমাত্র যেমন বাচ্চারা কি কিনে, বাচ্চারা কিনে চকলেট অথবা একটা পেন্সিল অথবা কলম, যে কোনো জিনিস কিনুক, বুঝা বুঝাতে হবে তাদেরকে যে কোয়ালিটি ডিফারেন্সটা কি, কোয়ালিটিটা কি এখানে এবং কোনটা সাস্টেনেবল হতে পারে। প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করতে শেখান। প্রোডাক্টের কোয়ালিটি যেমন একটা পেন্সিল কিনতে গেল তারা, তাদেরকে শেখান যে এই পেন্সিলটা এরকম, বা কলম কিনতে গেল এই কলমটা এরকম, ও মোচড় দিলে ভেঙে যাবে, এটা একটু শক্ত আছে, অথবা এটার থেকে লেখাটা ভালো আসতেছে, এটা থেকে লেখাটা খারাপ আসতেছে। এই জিনিসগুলো ডিফারেন্সিয়েশন করতে শেখাতে হবে। আরেকটা মূল বিষয় আছে যে অনেক সময় আমরা বাবা মারা তাকে বাচ্চাদের নিয়ে যাচ্ছি, কিন্তু ও দেখা গেল যে একটু অ্যাডাল্ট বাচ্চা যারা, তাদেরকে আমরা দামাদামি করতে দিচ্ছি না। আমরা দামাদামি করতেছি, হয়তো সে দেখে শিখতেছে, কিন্তু মাঝে মাঝে তাকেও মানে কোন জিনিসটার দাম কীরকম হওয়া উচিত সেটা তাকেও বুঝতে দিতে শেখা উচিত।
অনেক বাপ-মাই আছে দেখা যায় যে এই ঈদের শপিং করতে যাচ্ছে, একটা জুতা কিনবে, ধরেন বাটা থেকেই কিনলো বা অ্যাপেক্স থেকেই কিনলো, ও বাচ্চাকে নিয়ে যাচ্ছে সাথে। তাকে চয়েস করতে দিতেছে না। অথবা তাকে দেখা গেল যে এ এ আ অ্যাপেক্সে নিয়ে গেল, বলল যে এখান থেকেই তোমার কিনতে হবে। এ এটা না করে তাকে চুজ করতে দেন। তাকে বাটা অর অ্যাপেক্স সেই চুজ করুক। সেই দামের ডিফারেন্সটা বুঝুক, সে কোয়ালিটি ডিফারেন্সটা বুঝুক। এই সুযোগটা। একটা বিষয় একটু খেয়াল করবেন যে এ আ আমাদের বাচ্চাদের বা আশেপাশের অনেক বাচ্চারাই আছে যা যাদের কাছে অনেক খেলনা ছিল ও উম ছোটবেলায়, এবং ওই খেলনাগুলো তারা রেখে দিয়েছে, ভালো কথা রেখে দিয়েছে, কিন্তু আলটিমেটলি ওটা কোনো ইউটিলাইজেশন নাই, ওটা পড়ে আছে বা নষ্ট হয়ে যাচ্ছে এরকম। এবং কিন্তু এই দুই চারটা খেলনা রেখে যেটা তার ছোটবেলার মানে স্মৃতিচারণ করবে। এছাড়া ম্যাক্সিমাম খেলনাই কিন্তু আসলে তাদেরকে শেখান যে অন্য বাচ্চাকে কীভাবে দিয়ে দিতে হয়, হয়তো কিছুর বিনিময় দিয়ে দেখ তারা, যেমন এক্সচেঞ্জ অফ খেলনা কীভাবে করতে হয় এটা, যে একটা খেলনা দিয়ে আরেকটা কীভাবে নিয়ে যেতে পারে, অথবা আরেকটা জিনিস হতে পারে যে একটা খেলনার বদলে এ তার কাছ থেকে কিছু কার্ড নেওয়া অথবা মানে ছবি আঁকা নেওয়া, সে যেটা পারে, আরেক বাচ্চা যেটা পারে তার কাছ থেকে ওটা নেওয়া, অথবা তাকে এনিথিং মানে এক্সচেঞ্জটাকে শেখানো উচিত। হ্যাঁ, আরেকটা জিনিস একটু মাথায় রাখবেন যে হয়তো কোনো এক্সচেঞ্জ হচ্ছে না, বাট বাচ্চাকে গিফটের ব্যাপারটা শেখানো উচিত ছোটবেলা থেকে, কীভাবে দান করতে হয়। হ্যাঁ, এটা একটু গুরুত্বপূর্ণ পার্ট, যে দান করলে কিন্তু কেউ ছোট হয় না সাধারণত, হ্যাঁ, বড় হয়, এটাই বোঝানো উচিত তাদের। আরেকটা বড় ব্যাপার আমরা অনেক পরে হয়তো বুঝেছি যে মাঝে মাঝে তাদের শেখানো উচিত যে ছোট কিছু স্যাক্রিফাইসের মাধ্যমে বড় কিছু অর্জন করা সম্ভব হয়। তো যাই হোক, এত আলোচনা করার পরে আমরা যদি বলি একটু ও পয়েন্ট আউট করার চেষ্টা করি, তাহলে কি কি পয়েন্ট এখানে থাকতেছে সেটা একটু দেখি। টাকা সম্পর্কে বোঝাতে শুরু করুন, ওদেরকে বোঝান যে টাকা উপার্জন করতে হয়, শুধু পাওয়া যায় না। ছোট ছোট উদাহরণ দিন, যেমন মাসিক আয়, খরচ, সঞ্চয়। পিগি ব্যাংক বা ছোট সঞ্চয় শুরু করুন। এটা অনেকেই করে, কিন্তু অনেক সময় কাজ করে, অনেক সময় করে না। কারণ কনসিস্টেন্সিটা অনেক বড় ব্যাপার, যে ছোট একটা ব্যাংক কিনে দেওয়া তাদের এবং ওই ব্যাংকে টাকা জমানো, ও কোনো কয়েকদিন পরে যদি সে কিছু কিনতে চায় ওই ব্যাংকটা ভেঙে টাকা কিনা তাকে কিনে দেয়া, এই ব্যাপারটা একটা প্র্যাকটিসের মধ্যে যে সে ব্যাংকে টাকা জমাচ্ছে, এই একটা প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসা। বাজেট শেখান, খরচ বনাম সঞ্চয়, এটা একটু বড় বাচ্চাদের শেখাতে হয়। হ্যাঁ, খাবার, খেলনা, স্কুল সামগ্রী এইসব খাতে ওদের পছন্দ মতো বাজেট বানাতে দিন। যে ধরেন আপনি আপনার বাচ্চা একটা কিছু কিনবে, টাকা চাচ্ছে, তখন আপনি দিচ্ছেন, এভাবে না করে আপনি চিন্তা করলেন যে মাসে তার একটুকু হাত খরচ হয়, তাকে আপনি আগের থেকেই দেন এটা, এবং তাকে বাজেট করতে শিখেন এবং তাকেই খরচ করতে দেন। তাহলে বোঝা যাবে যে সে কীভাবে খরচ করতেছে বা কীভাবে খরচ কথা করতে পারে সেটা কি বুঝে কিনা। অথবা দশ দিন বা পনেরো দিনের একটা অ্যামাউন্ট দিন। ছোট ব্যবসার ধারণা দিন যে কী টাইপের ব্যবসা করা যেতে পারে বা টাকা উপার্জন করা যেতে পারে, এগুলো ছোটবেলা থেকে একটু ধারণা দেওয়া উচিত। যেমন ছবি আঁকা বা কার্ড বানানো বা কুকিং।
উম, তৈরি করতে পারা, আ তাহলে তা বিক্রি করার উৎসাহ দিন। এ- এবং এখন তো আরও ও নতুন, নতুন জিনিস আসছে, যেমন এআই চ্যাটবোর্ড বলে এ- অথবা উম- অনেকে বলে প্রোগ্রামিং। এগুলো ছোট, ছোট জিনিস তাকে যদি শেখানো যায় এ- এ- বা সে যদি খেলতে চায় তাহলে খেলাও শিখান। যেটাই হোক ও যেটার আ উম- যেটা সে করতে চায় সেটা করতে শেখান এবং ওই অনুযায়ী তাকে অ্যা আইডিয়া দেন কীভাবে টাকা উপার্জন করতে পারে। এতে আত্মবিশ্বাসী বাড়বে, আর্থিক স্বাধীনতা সম্পর্কে ধারণা আসবে। সঞ্চয় বনাম বনাম বিনিয়োগ বুঝান। সহজ ভাষায় বোঝান যে শুধু টাকা জমানো নয়, এটাকে সঠিক জায়গায় বিনিয়োগ করা উচিত। গল্পের মাধ্যমে মিউচুয়াল ফান্ড বা স্টক বোঝাতে পারেন, এ যেন আগ্রহ তৈরি হয়। যেমন অনেকে স্টকের ব্যাপারে একটা গল্প আছে যে এ আপনার দাদা আ একটা শেয়ার রেখে দিয়ে গিয়েছে, এখন সেটার দাম হিউজ। ইন্ডিয়ায় এই গল্পটা আ সব ইয়াং জেন- জেনারেশনই জানে এবং তারাও স্টক মার্কেটে বিনিয়োগ করছে হয়তো আঠারো বছর পরপরই। অনেক এরকমও আছে। ভুল করতে দিন এবং শেখান। ওরা যদি টাকা খরচ করে ফেলে, সেটা নিয়ে শাস্তি না দিয়ে শেখার সুযোগ দিন। বাস্তব জীবনের শিক্ষা ওদের ভবিষ্যৎ আরও ও সাবলীল করবে। এবং উম- আরেকটা ব্যাপার আমি অনেকেই উম- খেয়াল করছি যে উম- যারা অনেক একটু রিচ আছে বা ফিন্যান্সিয়ালি ফ্রি আছে, এ- তাদের বাচ্চারা দেখা যায় সাকসেসফুলটা মানে ওই দিক দিয়ে সাকসেসফুলটা কম হয়। কারণ তারা হয়তো যখন যেটা চাচ্ছে পাচ্ছে। এ- that's why ই- সে বাচ্চাগুলো একটু মনিটরিং মধ্যে কম থাকতেছে। বাট এ- যদি একটা মিডল ক্লাস ফ্যামিলির বাচ্চা হয়, তাহলে কিন্তু সে এ- এটলিস্ট খরচের ব্যাপারগুলা বুঝেই সে বড় হয় এবং তার মধ্যে হয়তো একটা ভয়ও চলে আসে যে আমি কতটুকু খরচ করব বা এরকম কিছু। এইটা না, আ- আপনি যে পরিস্থিতিতে থাকেন আপনার বাচ্চাকে কিন্তু আপনার আর ফিন্যান্সিয়াল অ্যা যে সাপোর্ট বা আ ফিন্যান্সিয়াল যে যদি আপনার ফিন্যান্সিয়াল অবস্থা খুব ভালো হয় সেটাও বুঝতে দিয়েন না, আবার খুব খারাপ হলে সেটাও বুঝতে দিয়েন না। অ্যা এটা একটা মিডল ভাবে আপনাকে ম্যানেজ করতে হবে যে এ- একটা বাচ্চাকে অ্যা যখন যেটা চাবে সেটার সাথে, সাথে না দিয়ে এ- একটু সময় নিয়ে দেয়া, একটু তাকেও বুঝতে দেয়া যে এই জিনিসটার প্রয়োজনীয়তা আসলেই তার আছে কিনা। অ্যা এই কয়েকটা জিনিস এ- একটু মাথায় রাখতে হবে। আবার আর কিছু জিনিসের অভাবও বুঝতে দেওয়ার দরকার আছে। হ্যাঁ? এই জিনিসটা মাথায় রাখতে হবে। তাহলে দেখবেন যে আপনার বাচ্চা হ্যাঁ, ও কিছুটা টাকার ব্যাপারে বুঝতে এ- পারতেছে। আর শিশুদেরকে আর্থিকভাবে স্মার্ট ক- করতে হলে ধৈর্য ধরতে হবে। অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং ধারাবাহিকভাবে শিক্ষা দিতে হবে। BiniyogLogic সবসময় আমার পাশে আছে এমন শিক্ষা ও তথ্য দিতে, যাতে আপনার সন্তান বড় হয়ে শুধু সফল নয়, সচেতন মানুষও হয়। Thank you. সবসময় বিনিয়- আ BiniyogLogicকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলকে দেখতে থাকুন। Thank you, thank you all.